গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো চলো আমি আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো দেখো আমার শুরুটা হয় সকালে চাটা খাওয়া নিয়ে, আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আর কিছুটা দিকে আমার একটু মাছ টাছ আমি ধুয়ে কেটে কুটে গুছিয়ে রেখে দিয়ে এসেছি এই আর কি। তো আমি আগে চা আর বিস্কিট, এটা সকালের রেগুলার রুটিন, আমি চা বিস্কিটটা খেয়ে নিলাম। এদিকে ডোডোসোনাও কিন্তু স্কুলে চলে গেছে, ও তারপরে স্কুল থেকে আসতে আসতে ততক্ষণে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমি, এটা হচ্ছে খয়রা মাছ। খয়রা মাছ সকালবেলা শাশুড়ি মা বাজারে গেছিলেন, উনি নিয়ে এসেছিলেন। আর আর অ্যাকচুয়ালি আমি কেটে কুটে এই যে ধুয়ে বসিয়ে দিয়েছি আর কি। আর এদিকে দেখো ভাতটাও অলরেডি হয়েও গেছে, আর আমার কিন্তু চা খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে কড়াতে সামান্য এক ফোঁটা তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ মতো তেল দিয়েছি। তেল আমরা খুব কমই খাই, তো আমি বিশেষ করে যখনই রান্না করি তখন আমি একদম কম তেল দিয়ে রান্না করি। তো এদিকে পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন আর লঙ্কাটা কুচিয়ে নিয়েছিলাম সুন্দর করে। আমি কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন লঙ্কা, সুন্দর করে ভাজাটা যখন হয়ে যাবে তারপরে এখানে যে শাক ভাজা শাকটা অ্যাকচুয়ালি কুটে রেখেছিলাম সেটাও আমি ঢেলে দেবো। এর মধ্যে একটু সামান্য একটু নুন মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। শাকটা দেখো, এরকম শাক ভাজা খেতে কার না ভালো লাগে, তাই না? তো কারা কারা এরকম শাক ভাজা খেয়েছো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাতে কেউ ভুলো না কিন্তু। আর আমার সচরাচর এরকম শাক ভাজাটা খেতেই আমার খুব পছন্দ হয়। তো <clears throat> দেখতেই পাচ্ছ এই যে শাক ভাজাটা হয়েও গেছে। আর আরেকদিকে আমি বসিয়ে দিয়েছিলাম হচ্ছে, তো এদিকে শাক ভাজাটা আমার রীতিমতো হয়েও গেছে। আর এদিকে ডোডোসোনাও স্কুলে চলে আসার ছুটিও হওয়ার পথে পথে এই আর কি। তো এদিকে আমার যে আরেকটা যে মাছ আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে খয়রা মাছ আর কি, তো কে কী নাম ধরে বলো না বলো, I think আমরা কি আমি কিছু জানি না। তো দেখো এদিকে রীতিমতো কিন্তু আমার শাক ভাজাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কড়াতে কতটা পরিমাণ মতো তেল দিয়েছি আর কি, মানে যেটা মাছও যেটা ভাজবো একদম কম তেলেই মাছটা ভাজা হচ্ছে আর কি, বুঝতেই পারছো কতটা কম। মানে দেখো আমি জুম ফেস করে আমি তোমাদেরকে দেখালাম, যেহেতু কি শাক ভাজাতে একটা তেল অথবা মাছের গায়ে যে তেলটা লেগে থাকে সেটাও আমাদের শরীরে কতটা পরিমাণে আমাদের তেলটা যাচ্ছে। তো আমি এই খয়রা মাছটা আমি রান্না করব হচ্ছে সর্ষে লঙ্কা বেটে আর কি রান্না করব, মানে হাতে মশলা বাটারটাই একটা আলাদা একটা টেস্ট, রান্নাটা সুন্দর একটা টেস্ট নিয়ে চলে আসে। হ্যাঁ, মিক্সিতে যারা সচরাচর পারে না, হ্যাঁ মিক্সিতে ব্যবহার করে, কিন্তু আমরা মিক্সিটা ব্যবহার করি, বেশিরভাগটা আমরা ব্যবহার করি হাতে বেটে খাওয়াটা আর কি। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার মশলা বাটাটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি মাছটাও ভেজে নিয়েছি, যেহেতু সর্ষে সর্ষে একটু তিতকুত্ত ভাব হয়, ওই জন্য আগে বেটে ওটা রেখে দিয়েছি। আর এদিকে আমি চলে এলাম মাছ ভাজতে। তো এদিকে আমার আজকে বেশি কিছু রান্না করিনি, তো অত অত সময়ও নেই, তো ওই জন্য কী করেছি, শুধু মাছ ভাত আর ডাল, মানে মাছ ভাত আর ওই শাক ভাজা, এই আর কি। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো না দেখছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।